জল যন্ত্রণায় জর্জরিত হয় ফালাকাটা ব্লকের জটেশ্বর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের জটেশ্বর সাহাপাড়া এলাকার বাসিন্দারা। এলাকাবাসীদের অভিযোগ, সামান্য বৃষ্টিতে জলে রাস্তা থই থই করে। সেই দূষিত নোংরা জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের। এলাকার মানুষের বহুদিনের দাবি নিকাশি নালা এবং রাস্তার, কিন্তু কেউ সমাধান করেনি আজও। জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলা জটেশ্বর বাজার লাগোয়া এলাকার সাহাপাড়া। এই এলাকার রাস্তায় সামান্য বৃষ্টিতে জল জমে যায়। প্রতি বছর বর্ষার সময় এই জল যন্ত্রণায় ভুগতে হয় সাহাপাড়াবাসীদের। বৃষ্টিতে নালা নর্দমা ভরে গিয়েছে, রাস্তায় উঠে এসেছে জল। সাপ খোকর আতঙ্কে ভুগছে সাধারণ মানুষ। নিকাশি ব্যবস্থা নিয়ে এদিন ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসী।
সমস্যার মধ্যে আছেন আপনি?
এখানে প্রতি বর্ষায় এরকম সমস্যা। বর্ষা আসলে বর্ষাকালে এই যে রাস্তাঘাটে জল জমা থাকে, নিকাশি নালাতে এইরকম অবস্থা, বেহাল অবস্থা। তার মধ্যে রাস্তাঘাটে তো কাজ হচ্ছে না।
তো কোনো জায়গায় এক হাঁটুর মতনও জল দেখা যাচ্ছে।
হ্যাঁ, কোনো জায়গায় মানে বাচ্চা কাচ্চাকে নিয়ে তো যাওয়াই মুশকিল। বাচ্চা কাচ্চাকে নিয়ে যে স্কুলে যাওয়া যাতায়াত করবে তার মানে মুশকিল হয়ে যাচ্ছে। কীভাবে যাতায়াত করি আমরা রাত্রেবেলা?
আচ্ছা, সমস্যার মধ্যে
আরও সমস্যার মধ্যে রাত্রে হলে তো মনে করো এই জলের মধ্যে পোকা মাকড় সবাইকে চলতে লাগে। এখান দিয়ে হাজার হাজার লোক যাওয়া আসা করে এই রাস্তা দিয়ে।
এখন আপনারা চাচ্ছেন এটার থেকে মুক্তি।
এটা থেকে মানে মুক্তি চাচ্ছি আমরা, যে এটা থেকে কোনো একটা সুরাহা বার করুক।
দাদা, আপনার নাম?
আমজাদ আলী।
দাদা, সমস্যা তো দেখছেন দীর্ঘ কয়েক বছর থেকে, মানে প্রতি বছরে বললেই এটা সমান যে প্রতি বছর বৃষ্টি হয় বর্ষায়, যে আমাদের সাহাপাড়াবাসী যারা আছে এখানে বসবাস করে, তার মধ্যে আমরা বাজার এলাকার লোক সবসময় বাজারে যাতায়াত করি। তো এই যে বর্ষার সিজনে প্রতিটা দিন নাই যে আমরা এই জলের থেকে মানে যে মানে ভোগ একটা যাতায়াতের, সেটা খুব অসুবিধার মধ্যে পড়ি। তো এতে যে প্রধান পঞ্চায়েত আছে তারা তো দেখেই, অবশ্যই দেখবে জিনিসটা, তো তারা কোনো কাজ নেয় না। আমার হিসেবে কথাটা বলা এটাই যুক্তি যে এই জল জমে আছে রাস্তায়, যাতায়াতের যে আমাদের সমস্যা, এটা যদি যত তাড়াতাড়ি পারে ঠিক করে। আর যে ড্রেন করছে, এই ড্রেন করে লাভ নাই। আর ড্রেনটা যদি মনে হয় অল্প যদি উঁচা করা হয় ভালো করে, সেটা করা উচিত।
আচ্ছা, মানে এটার থেকে স্থায়ী প্রতিকার আপনারা চাচ্ছেন।
হ্যাঁ, প্রতিকার চাচ্ছি। তো অসুবিধা আমাদের প্রচুর হয়।
আপনার আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাহিল ইসলাম।